নমস্কার নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। রান্না নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রান্নার রেসিপির নাম হচ্ছে সর্ষে বাটা দিয়ে কুমড়ো শাকের পোস্ত। তো এখানে আমি টাটকা কুমড়ো শাকটা একবারে তুলে নিয়েছি গাছ থেকে, এই দেখুন একবারে। তো এটা আমি ভালো করে একবারে কেটে নেবো, কেটে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। কুমড়ো শাকটা এখানে ভালো করে আমি কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তার সঙ্গে আলু অ্যাড করেছি। আর এর সঙ্গে আমি নিয়েছি সাদা সর্ষে, তার সঙ্গে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। তো আমি ভালো করে এটা মিক্সার মেশিনে বেটে নেবো, বেটে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। কড়ার মধ্যে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিলাম। কুমড়ো শাকটা কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, পেঁয়াজ কুচি। কুমড়ো শাকটা একটু সর্ষের তেল দিয়ে আমি কড়ার মধ্যে নেড়ে নিলাম। তো এটা প্রেশারের মধ্যে আমি সিটি দিয়ে নেবো। প্রেশারের মধ্যে তিনটে চারটে সিটি দেবো, দিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো। সর্ষেটা বেটে নিয়েছি এখানে, এই দেখুন। কুমড়ো শাকটা প্রেশারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি সর্ষে বাটাটা, সাদা সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি হলুদটা অ্যাড করলাম না, হলুদ ছাড়াই আমি কুমড়ো শাকের পোস্তটা বানাবো। সেদ্ধ করে রাখা কুমড়ো শাকটা আমি এবারে দিয়ে দিলাম। তো আমি এটা কিছুক্ষণের জন্য একটু ফুটতে দেবো। তো আমরা অনেকেই পোস্ত খেয়েছি, যে কোনো শাক বা যে কোনো দিয়ে পোস্ত খেয়েছি, সেটা পোস্ত বা বাদাম, চিনে বাদাম দিয়ে আজ আপনাদের কাছে আমি নিয়ে চলে এসেছি সাদা সর্ষে দিয়ে কুমড়ো শাকের পোস্ত। তো আপনাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটা দেখলে। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। এই রেসিপিটা দেখলেও ভালো লাগবে আর বানিয়ে বাড়িতে খেলেও খুবই ভালো লাগবে।
এক চামচ চিনি দিয়ে দিলাম। কুমড়ো শাকেতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, শাকটাও ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, সেই জন্যই চিনিটা অ্যাড করলাম। তো চিনিটা দেওয়ার পর কিছুক্ষণের জন্য আমি একটু ফুটিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে কুমড়ো শাকের পোস্ত হয়ে গেছে। তো আমি এবার এটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। প্লেটের মধ্যে তুলে নিলাম। সর্ষে বাটা দিয়ে কুমড়ো শাকের পোস্ত। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।